হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিরে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটাতে বানাবো এক ডোরমেট। তো ডোরমেটটা হইবে এরকম একটা সালার বস্তা দিয়ে। তো আমাকে দ্বারা সবার দ্বারা কিন্তু সালার বস্তা কম বেশি থাকে। তো আমরা বস্তাটা না হালাই দিয়ে কিন্তু এরকম ডোরমেট বানাই নিতে পারি, খুবই সহজ এবং সুন্দর। তো দেখো প্রথমে আমি মাইপে দেখি এখানে কিন্তু সাড়ে তেরো ইঞ্চি চ্যাপটা এবং সাড়ে বিশ ইঞ্চি কিন্তু লম্বায় আছে। তো তোমরা একটু কম বেশি লইতে পারো। তো এরপর আমি একটা এরকম পুরান কাপড় লই লইছি, একদমই পুরান ছেঁড়া ফাটা হয়েছে, দাগ সাক আছে। তো এইটারে আমি এখন নিচ দিয়ে কিন্তু সেলাই করে দেবো। তো তোমরা যে কোনো কালার বা যে কোনো ধরনের এই জায়গা পুরান কাপড় ব্যবহার করতে পারো বা নতুন কাপড় ব্যবহার করতে পারো। তো যেহেতু আমি এই জায়গা বিনা খরচে বানানোর চেষ্টা করি, তো আমি এই জায়গা পুরান কাপড়ই কিন্তু দিয়ে লইছি। তো এরপর আমি চারদিকটা কিন্তু এরকম পিন মেরে লমু, কারণ চারিদিকটায় ঘুরে কিন্তু আমরা সেলাই করে লমু। আর সেলাই করার আগে এরকম যদি চারিদিকে পিন মেরে লওয়া যায় তাহলে কিন্তু এটা সরে যাবে না সেলাইয়ের সময়। তো অবশ্যই তোমরা চেষ্টা করবা পিন মেরে লওয়ানোর। একটা কথা কই দিই, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবা। তো দেখো এরপর আমি কিন্তু পিন মেরে লইছি এবং এই যে চারিদিকটা কিন্তু ঘুরাই সেলাই করে দেবো। সেলাই করতে করতে কিন্তু এরকম টানিয়ে টানিয়ে দিতে হইবে যাতে কোনো জায়গাতে ডোনাই না বয়। তো দেখো এরপর আমি কিন্তু এরকম সেলাই করে আর একটু একটু টানিয়ে টানিয়ে সমান করে রাখি। তোমার কিন্তু এই যে চারিদিকটা সেলাই করা শেষ। এই যে তারপর আমি ঘুরাই লইছি। তো যে কোনো দাগ চোখ নাই, মানে সালার ওর সাইডটা, তো সেইটা আমি কিন্তু এরকম ঘুরাই লইছি। আর এরকম লই লইছি লই লইছি এই যে কতগুলা কিন্তু শপিং ব্যাগ, যেটা লম্বা এবং চ্যাপটা আছে তিন ইঞ্চি। তো আমি এই যে দুই কালার ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো কালার ব্যবহার করতে পারো। এরপর এরকম কোনা করে কিন্তু দিয়ে দিতে হইবে। এই যে একটা সাইড দেওয়া, মানে লম্বা সাইড দিয়ে প্রথমে আমি শুরু করলাম। তো এইটার আমি পিন মেরে তোমাকে দেখাই দিতে আসি যে এটা আসলে কেমনি আমি সেলাই করবো। তো আবার দেখো আমি এই যে আর একটা লই লইছি। তো এরকম কোনো কোনোভাবে বাস করে কিন্তু এরকম একটার পর একটা, একটা লাল একটা ওই যে আকাশি কালার, এইটা এরকম মিলাই কিন্তু আমি সেলাই করে লমু। তো একটা একটা আমি পিন মেরে লইতে আছি প্রথমে। তো অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবা, তাহলে কিন্তু বুঝতে সুবিধা হইবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো দেখো আমি কিন্তু এরকম এক একটার পর কিন্তু সাজাই লইতে আসি।
তো এর অনুযায়ী কিন্তু আমি সবগুলো দিয়ে লমু, চার সাইডটাই কিন্তু একই নিয়মে আমি দিয়ে লমু। তো আমি সেলাই করে লইতে আসি। তো প্রথমে যেটা এরকম পিন মেরে লইলে হয়, সেলাই সময় সরে যাইবে না। তো অবশ্যই তোমরা চেষ্টা করবে এরকম প্রথমে রেগুলারে সাজাইয়া পিন মেরে লনের। তো আমি এরকম করে কিন্তু শাড়িতে দিয়ে যাবো। এই ডোরমেটটা কিন্তু খুবই সহজ এবং সুন্দর একটা ডোরমেট এবং এটি কিন্তু অনেকটা টেকসই হয়। তো অবশ্যই সবাই চেষ্টা করবে এটা বানানোর। তো এক সাইড দেওয়ার পর কিন্তু আমি এই যে আর একটা সাইডও কিন্তু দেওয়া শুরু করছি। মোট কথা এরকম কিন্তু চারোটা সাইডেই কিন্তু ঘুরাইয়ে এগুলো সেলাই করে দিতে হবে এরকম। তো আমি কিন্তু চারোটা সাইডেই দেখো আমি কিন্তু সেলাই করে লইছি। তো তারপর আমি এরকম ফিতা লইয়া মানে এই যে কোনাগুলো হয়েছে এই কোনা দিয়ে একটু উপরে লইয়া কিন্তু এরকম দাগাই লমু, জাস্ট কইতে পারো আধা ইঞ্চি উপরে লইয়া কিন্তু এরকম দাগাই লইতে আসি। চারো সাইডটাই কিন্তু আমি দাগাই লমু। তো দেখো কতটুকু আমি উপরে লইয়া কিন্তু দাগাই লইতে আসি। তো আমি কিন্তু এই যে আবারও একটা আয়তকার আকারে কিন্তু দাগাই লইছি, আবারও এরকম গুড়ি আকারে কিন্তু বানাইলাম তিন কোনাইকা। তো এরকম আমি তিন কোনাইকা বানাইলাম এবং এই যে দাগটা দিছি এই দাগটার পাট দিয়ে কিন্তু এরকম সমান সাইডটা আর ওই কোনায় কিন্তু কোনা সাইডটা দিয়ে কিন্তু আবারও পিন মেরে লমু। তো এরপর প্রতিটা গুড়ি কিন্তু এরকম একটার পর একটা এরকম লাল এবং নীল এরকম সাজাইলমু। তো আমি প্রথমে এরকম সাজাইলাম প্রতিটা গুড়ি, যাতে সেলাইয়ের সময় কোনো অসুবিধা না হয়। এরপর করে কিন্তু চারো সাইডটাই কিন্তু এরকম দিয়ে লইতে হবে এবং সেলাই করে লইতে হবে। তো আমি সেলাই করতে শুরু করে দিছি। তো অবশ্যই সবাই চেষ্টা করবা প্রথমে এরকম পিন মেরে চারিদিকটা লোন, এরপর সেলাই করানোর, তাহলে কোনো সরবে না সেলাইয়ের সময়।
ডোরমেটটা বানাইতে কিন্তু কোনোই কাপড় লাগবে না, তোমরা চাইলে কিন্তু কাপড় দিয়ে দিতে পারো। তো আমি বিনা খরচে বানানোর চেষ্টা করছি, যেহেতু এর লেগে আমি কোনো কাপড় ব্যবহার করিনি, আমি শপিং ব্যাগ দিয়ে করছি। আর এই শপিং ব্যাগ দিয়ে করলেও কিন্তু এটা খুব সুন্দরই একটা ডোরমেট হয়। তো তারপর আমি একটা লাল শপিং ব্যাগ এরকম লম্বা শেপে কাটিয়ে কিন্তু এদের মধ্যে দিয়ে আবার এই যে সেলাই করে দিব। তো আমি এই যে সেলাই করে দিছি দেখো। তো এরপর আবার একটা লাল ফিতা আকারে এই শপিং ব্যাগ দিয়ে বানাই লইছি এক ইঞ্চি শেপটা, যেটারে দুই পাশ দিয়ে এরকম বাঁশ দিয়া এই যে দুই সাইড দিয়ে আমি বাঁশ দিয়ে দিছি এবং এই যে প্রথম যে শাড়িটা দিছি এইটার উপরে দিয়ে এরকম দড়ি কিন্তু সেলাই করে দিতে হইবে। তো আমি এইটার উপরে দিয়ে দড়ি এই যে সেলাই করে দিতে আসি। আমার কিন্তু এই যে প্রথম ইটা সেলাই করা শেষ। তো পরবর্তীতে আমি কিন্তু পাশ দিয়ে আর একটা সেলাই দিয়ে লমু, যাতে করে এটা জাগ্যে না বয়, একবারে সমান থাকে। তো হলে কিন্তু আমি দ্বিতীয়বারের মতো আর এক পাশে কিন্তু এই যে সেলাইটা দিয়ে লইতে আসি। তো আমার কিন্তু সেলাই দেওয়া শেষ। তো এরপর এই যে বাইরের সাইডটা দেখো, এই যে বাইরের সাইডটা, এই বাইরের সাইডটা সুতো দেখা যাইতেছে এবং কেমন একটা দেখা যাইতেছে, যেটার ফিনিশিং দেওয়ার লেগা আমি এই যে নীল কালার দিয়ে কিন্তু আবার একটা পাইপিং দিয়ে লইছি। আর এই পাইপিংটা কিন্তু দুই ইঞ্চি মাপে আমি লই লইছি। তো এই যে একটা লাগে একটা জোড়াই কিন্তু সেলাই করে লম্বা করে লইছি। তো তারপর এইরকম দিয়ে কিন্তু আমি সেলাই করে দিমু। এই যে এই দিয়া চারিদিকটা কিন্তু এই বেল দিয়ে সেলাই করে দিতে হইবে, তাহলে আর সুতো উঠবে না এবং এই জায়গা দেখতেও ফিনিশিংটা কিন্তু ভালো হইবে। তো এইরকম পাপোশ কিন্তু আমরা সবাই ঘরে বাড়ি বানাইতে পারি, কারণ এইটা কোনো খরচ লাগে না। তো সবাই চেষ্টা করবো এরকম বানানোর, এটা দেখতেও কিন্তু খুব সুন্দর হয় এবং কোনো খরচ ছাড়াই বানান যায়। আর সবাই ঘরে কিন্তু চালের বস্তা কম বেশি থাকে, তো সবাই চেষ্টা করবে এটা বানানোর। তো আমি কিন্তু এই যে সেলাই করে লইছি। তো তারপর এইগুলো দেখো একটা একটা কিন্তু উঠে খাড়া ওই বইছে। তো এর লেগে কিন্তু এই পাইতে পাইতে প্রতিটা সেলাই করে দিয়ে দিবে যাতে এরা সমানভাবে সেট নিয়ে থাকে। তো আমি এই যে কোনার দিয়ে দড়ি কিন্তু শুরু করে দিয়েছি সেলাই। প্রতিটা কিন্তু এরকম সেলাই করে আটকে লমু যাতে করে এটা উঠতে না যায়।
তো আমি এই যে সেলাই করে লইয়েছি দেখো, তো এটার পিছন সাইডটা এরকম হয়েছে এবং সামনের সাইডটা এরকম। তো ভিডিওটা কাদ্দার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর তোমরা চাইলে কিন্তু এটা বানাইতে পারো, খুবই সুন্দর এবং টেকসই। তো ধন্যবাদ।